প্রধানমন্ত্রী তিনি দুই খরগোশের পিছনে দৌড়াতে যেয়ে তার আমছালা দুটোই এখন কিন্তু যাওয়ার জোগাড় হয়েছে বরঞ্চ উল্টোভাবে তিনি তার যেমন কোনো কিছু আনতে পারেননি শুনেছি পরোক্ষভাবে তারা একভাবে তারা ধমক খেয়ে নাকি তাদেরকে ঢাকাতে তাদের কাছকে ফিরতে হয়েছে সরকার সরকারি দলের মুখে কারো কোনো হাসি নাই ইতিমধ্যেই রাজনৈতিক বিশ্লেষকরা কূটনীতিকরা ইতিমধ্যেই তারা খবর দিয়েছেন যে ডাল মে কুচ কালা হয় এবং প্রধানমন্ত্রী যে আশা নিয়ে তিনি বেজিং এ গিয়েছিলেন সে আশা তার পূরণ হয় নাই ভারত থেকে যেমন কিছু আনতে আনতে পারেন পারেন নাই নাই তারা তারা চীন থেকেও তাদের কোনো কিছুই বাস্তবে আমি মাঝে মধ্যে বলি এটা কথা আছে যে ব্যক্তি একই সাথে দুটো খরগোশের পিছনে দৌড়াই সে একটা সে ধরতে পারে না আবারও তিনি পুরোপুরি খালি হাতে তিনি ঢাকায় তিনি আবার প্রত্যাবর্তন করেছেন মুখটা তাদের সুকনো গত রাতে এই রাতের আগের রাতে রাত বারোটার দিকে শুনেছি তিনি একদিন আগে সফর সংক্ষিপ্ত করে তিনি ঢাকাতে তিনি আবার প্রত্যাবর্তন করেছেন কথা পরিষ্কার করে বলতে চাই এরকম একটা অনির্বাচিত সরকার গায়ের জোরে তারা ক্ষমতায় থাকে কেউ তাদেরকে গুরুত্ব দেয় না কোথাও তার কোনো পাত্তা নেই সেজন্য আমরা বলতে চাই এই জুলুম এই জুলুম এবং জালেমদের বিরুদ্ধে লড়াই করাটা আজকে দেশপ্রেমিকদের একটা গুরুত্বপূর্ণ পবিত্র কর্তব্য গণতন্ত্র মঞ্চ তার একত্রিশ দফা যখন আমরা এই বর্ষপূর্তি করছি সকল বিরোধী দল রাজপথে আমরা জীবন বাজি রেখে লড়াই সংগ্রাম আমরা অব্যাহত রেখেছি সাতই জানুয়ারির পর আন্দোলন নতুন একটা পর্যায়ে এখন উন্নীত হয়েছে এটা সত্য সরকারকে আমরা বিদায় দিতে পারিনি কিন্তু সাতই জানুয়ারি সরকার দামি নির্বাচন করে নিশ্চয়ই সরকারের কোনো রাজনৈতিক জয় তাদের হয়নি রাজনৈতিকভাবে সরকার পরাজিত হয়েছে দেশের জনগণ বিরোধী দলের ডাকে সরা দিয়ে এটা গণ অনাস্থা জানিয়েছেন। সরকার এবং এই দামি নির্বাচনের বিরুদ্ধে বন্ধুগণ আমরা একত্রিশ দফা দিয়েছি কেন দিয়েছি এই কারণের জন্য যে ব্যবস্থা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের জন্য যে গণতান্ত্রিক জবাবদিহিমূলক রাষ্ট্র হবে সমাজ হবে সরকার হবে সংবিধান হবে যখন আজকে তেপ্পান্ন চুয়ান্ন বছর পরে গোটা রাষ্ট্র এবং সরকার যখন ভূতের মতন উল্টো দিকে হাঁটছে যখন আমার সরকারকে কোনো জবাবদিহিতার মধ্যে আনা যায় না অর্থাৎ যে ব্যবস্থা শেখ হাসিনার মতন মানুষকে আওয়ামী লীগের মতন সরকারগুলোকে তাদেরকে ষড়তন্ত্রী করে তোলে তাদেরকে তাদেরকে ফ্যাসিবাদি করে তোলে সেই ব্যবস্থার পরিবর্তনের জন্য আমরা একত্রিশ দফা দিয়েছি যারা পাবলিক অফিস হোল্ড করেন রাষ্ট্রপতি বলি প্রধানমন্ত্রী বলি মন্ত্রীরা বলি যে কোনো মানুষকে যে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিকে নাগরিকদের প্রশ্ন করার সুযোগ আছে জিজ্ঞাসাবাদ করবার সুযোগ আছে তাদের দায় দায় তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনবার সুযোগ আছে একত্রিশ দফায় গোটা রাষ্ট্র সরকার সংবিধানকে কেবল গণতান্ত্রিক করা যাবে দায়বদ্ধ করা যাবে জবাবদিহিতার মধ্যে আনা যাবে